খড়গপুর মোড়গ্রাম NH 116A greenfield expressway রাস্তার কাজ চলছে বাঁকুড়ার ইন্দাস ব্লকে দ্বারকেশ্বর নদের ওপর। এই রাস্তা কমপ্লিট হলে পশ্চিমবঙ্গের সড়ক যোগাযোগের উন্নতি ঘটবে। পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি জেলার ওপর থেকে যাচ্ছে এই জাতীয় সড়ক। প্রত্যেক জেলাতেই প্রথম ধাপের কাজ শুরু হয়ে গেছে। মাটি পরীক্ষা চলছে বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকে দ্বারকেশ্বর নদের ওপর। দ্বারকেশ্বর নদের ওপর এখানে বিরাট রোড ব্রিজ হবে। নিচ থেকে বইবে জল, ওপর থেকে চলে যাবে সমস্ত যানবাহন। দ্বারকেশ্বর নদের ওপরে বিরাট রোড ব্রিজের প্রস্তুতি দেখতেই পাচ্ছেন। এই মুহূর্তে মাটি টেস্টিং। চন্দ্রকোনা ঘাটাল রোড বোয়াইচন্ডী 2 নম্বর প্যাকেজের নির্মাণকারী সংস্থা ব্রজগোপাল কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড। দ্বিতীয় প্যাকেজে মোট 1789 কোটি টাকা ব্যয়ে নির্মাণ হবে এই ফোর লেন রাস্তা।